কথায় আছে বছরে যে ফল সবজি, মানে যে সিজনে যে ফল সবজি আসে খেয়ে নিতে হয় বা খেতে হয়, সেরকমই তাল। এই ভাদ্র মাসে তালটা বেশি পাওয়া যায় এবং সবাই তালের অনেক রকম রেসিপি করছে, পিঠা, বড়া, পায়েস, ক্ষীর। আমি এর আগের ভিডিওতে ক্ষীর দেখিয়েছি। এবার আমি নিয়ে চলে আসলাম কীরকমভাবে তুলতুলে নরম তালের বড়া বানাবেন। বাইরে ক্রাঞ্চি, ভিতরে খুব নরম হয় এরকমভাবে বানালে। নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে আসলাম তালের বড়া। আমি এখন শুরু করছি। প্রথমে আমি তালটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, রসটা আগের থেকে করে নিয়েছি। আমি আর আজকে তালের রস দেখাচ্ছি না, কারণ আমার আগের ভিডিওতে ক্ষীরের মধ্যে তালের রস কিভাবে সহজে বার করবেন দেখিয়েছি, এই জন্য আমি আর আজ দেখালাম না, ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। আমি তালের রস এখানে তিন কাপ নিয়েছি, এক কাপের একটু বেশি চিনি নিলাম। চিনিটা আপনারা যেরকম খাবেন সেরকম নেবে, তবে তালটা খুব মিষ্টি তাই চিনিটা আমি বেশি দিলাম না। ভালো করে দিয়ে এখন এটাকে আমি ভালো করে নাড়াবো যাতে চিনির দানাগুলো না থাকে। চিনি মিক্সিতেও গুঁড়া করেও দিতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। খুব ভালোভাবে আমার চিনি একদম মিশে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ আটা। যেহেতু আমি তালের রস তিন কাপ নিয়েছি, এই জন্যে অর্ধেক আমি আটা দিলাম। আপনারা আটার বদলে ময়দাও দিতে পারেন, তবে আটা দিয়ে নরমটা বেশি হয় এবং খেতে খুব ভালো লাগে। আর আমরা একটুখানি মানে আমি ময়দাটা একটু অ্যাভয়েড করি। এটা দিয়ে ভালো করে আমি গুলিয়ে নিলাম। দেখুন এরকমভাবে গোলানো হয়েছে, তবে আমার এখনও শেষ হয়নি। এখন আমি দিয়ে দিলাম এখানে এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচ্ছি। হ্যাঁ, এর মধ্যে আরেকটু তালের রস আমি দিয়ে দিলাম, যেহেতু একটু কম কম লাগছে সামান্য আমি দিয়ে নিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। দেখুন আমার নাড়ানো হয়ে গেছে। এরকমভাবে যেন ঘনটা থাকে, তাহলে গোল গোল হবে এবং নরম থাকবে। যদি পাতলা বানান সেই তালের বড়া ছড়িয়ে যাবে। হাতের সাহায্যে আমি ছোট বড় সব রকম মিলিয়ে করব, কারণ দেখতে ভালো লাগে। ছোট যার খেতে ইচ্ছা করবে, যার বড় খেতে ইচ্ছা করবে তারা সেরকম খাবে। আমি এরকম করে দেখিয়ে দিচ্ছি যে কত বড় ছোট নেওয়া যায়। এরকমভাবে হাতের সাহায্যে ভালো মতন করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার সাদা তেলটা আগের থেকে আমি গরম করে রেখেছি। এখন একটার পর একটা করে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে গোল গোল হয়ে গেল, কি সুন্দর দেখতে লাগছে।
আর যদি একটু পাতলা হতো তাহলে একদম ছেড়ে যেত, ভালো লাগতো না দেখতে। কারণ তালের বড়া যত গোল গোল হবে দেখতে ভালো লাগবে এবং খেতেও সুন্দর লাগে। যে কোনো জিনিস দেখতে হলে খেতে ভালো লাগে। দিয়ে আমি এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে এক পাশে কালো না হয়, এক পাশে সাদা না থাকে। বারবার করে আমি এটাকে তেলের সাহায্যে এবং তেলে ডুবে যেন থাকে সেরকমভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার প্রায় একবার ভাজা হয়ে গেল। এখন আমি তেল ছাঁকিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এখন পরেরটা আবার বসিয়ে দিচ্ছি। দেখুন এরম করে আমি পরেরটাও বসিয়ে দিচ্ছি গোল গোল করে, ছোট বড় সব মিলিয়ে যেটা বললাম। বন্ধুরা, আপনারা যদি লাইকটা দিতে ভুলে যান এক্ষুনি লাইকটা দিয়ে নিন। আমি প্রতিবার মনে করিয়ে দিই, কারণ লাইকটা অনেকেই ভুলে যায়। আমার পরপর দেওয়ার পরে আবার এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তেলটা যখন গরম হয়ে যাবে তারপর গ্যাসটা একটু কমিয়ে দেবেন, না হলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। এই ভাজাটাও আমার প্রায় হওয়ার পথে। এখন আমি এপিট ওপিট করে দেখছি যেগুলো আমার ভাজা হয়ে গেছে সেগুলো দেখে বেছে আমি এখন নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তেলটা ভালো করে একটু ঝেড়ে নেবেন যাতে তেল না থাকে, কারণ তেল তেল থাকলে খেতে ভালো লাগবে না। এই জন্য ভালো মতন একটু করে এরম করে ঝেড়ে রেখে দিবেন। আবার আমি পরেরটা বসিয়ে দিলাম। এরপর পরপর এরকম করে আমি কিছুটা ভেজে নিচ্ছি। আপনারা যদি ময়দা দিয়ে বানিয়ে থাকেন বা খান, একবার আটা দিয়ে এরকমভাবে বানিয়ে দেখুন, তাহলে এর স্বাদ বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিও দেখে থাকেন, তালের বড়া কেমন লাগলো, যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও গেলে দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কমেন্ট করতে ভুলবেন না, খুব ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার মাঝে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কীরকম নরম হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে বিদায় নেবার আগে আপনাদের জানাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।